আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী গরুহাট জয়পুরহাট নতুনহাট থেকে। দর্শক আবারও চলে আসলাম আপনাদের মাঝে কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদ গরুর কালেকশন দেখানোর জন্য। দর্শক দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে একটা বলদ গরু আমদানি হয়েছে। এক কথায় বলা যায় একেবারে কালবৈশাখীর ঝড়ের বেগে আমদানি হয়েছে এই গরুগুলো। একেবারে এই মাথা থেকে এই মাথায় এতটা পরিমাণে কিন্তু আমদানি সচরাচর দেখা যায় না। কোরবানির উপলক্ষে এই গরুগুলো কিন্তু হিউজ পরিমাণে আমদানি হচ্ছে। চাইলে আপনারা সরাসরি হাটটা ভিজিট করে এই সুন্দর সুন্দর খামার উপযোগী বলদ গরুগুলোর কিন্তু সংগ্রহ করতে পারেন। চারদিকে কিন্তু হিউজ পরিমাণ আমদানি, এক কথায় যেটা যদি বলি যে একেবারে ঝড়ের বেগে আমদানি আছে। এই যে সব কিন্তু মাঝারি সাইজের সব লাল বলদ, মানে মাংসের উপযোগী বলদ এগুলো। তো চলুন দর্শক, কথা বাড়াবো না, টুকটাক আপনাদের একটু দাম দর জানাই, শুধু একটু দেখায় রাখি যে কি পরিমাণে বলদ গরু আমদানি। আর এই এত পরিমাণে বলদ গরু আমদানি দেখে কিন্তু একটু সন্দেহ হতেই পারে যে ভাই বর্ডার টর্ডার খুলে দিল কিনা, এত পরিমাণে বলদ গরু আসতেছে। আর তো আমরা অবশ্যই ব্যাপারীদের সঙ্গে কথা বললেই জানতে পারবো। এই যে দেখেন থরে থরে সাজানো আছে, সব লাইন বাই লাইন সব বলদ গরু। দর্শক আমরা কোনটা রাখে কোনটা দাম দর জানাবো এরকম অবস্থা হয়ে যাবে। তো চলুন আমরা একটা একটু আপনাদের একটু দাম দর জানাই কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো দর্শক আমরা চেষ্টা করব এই লাইনের কিছু বলদের দাম দর আপনাদেরকে আইডিয়া দেওয়ার। এই যে চমৎকার চমৎকার বলদ আছে। ভাই কয়টা আছে আজকে?
আজ 6টা আছে।
6টা, 3 জোড়া।
হ্যাঁ হ্যাঁ, সব দাঁত।
সব কি দাঁতের বড় ভাই? এইখান থেকে শুরু এই পর্যন্ত। ওকে, এই জোড়াটা কেমন দাঁত বয়স আছে?
এই দুই দাঁত।
2 দাঁত বয়স। এগুলো তো সব ওজনের গরু এখন।
হ্যাঁ
হ্যাঁ, এখন ইনস্ট্যান্ট কাটতে পারবে, কোরবানিতেও কাটতে পারবে।
হ্যাঁ,
এই জোড়া কেমন দাম দর চাচ্ছেন?
এই জোড়া তো 300 চাচ্ছে।
3 লাখের মধ্যে জোড়া চাওয়া দাম।
হ্যাঁ
দাম দর করার সুযোগ রাখতেছেন? দাম করে তো নেওয়া যাবে।
হ্যাঁ, দাম করে নেওয়া যাবে।
এখন পর্যন্ত কত বলছে ভাই?
এখন পর্যন্ত 40 বলছে, কেউ 45 বলছে।
2,45,000 হাইস্ট।
হ্যাঁ,
কত মন ওজন আইডিয়া করতেছেন আপনারা?
কত মন হবে?
কোনো আইডিয়া, চোখের আন্দাজে একটু আইডিয়া দিবেন, জোড়াতে কত মন ওজন হতে পারে?
জোড়াতে তাও 5 5 10 মন হবে খুব।
আরে বাপরে, এত দূর যাবে না ভাই।
কত হবে?
আমার আইডিয়া মতে 3.5 করে।
আর 3.5 করে
বেশি হবে? আমার তো বডি ফিটনেস দেখে মনে হচ্ছে 3.5 মনের মতো ওজন হবে। তো লাস্ট 45 পর্যন্ত দাম পাইছেন, 2,45,000। কত হলে দিবেন ভাই? আর উপরে কত আইডিয়া করতেছেন?
70 হলে দেওয়া যাবে।
70। অনেক দূর পার্থক্য আছে ভাইদের। 45 পর্যন্ত কাস্টমার আছে, তবে চাওয়া বা প্রত্যাশা হলো 2,70,000 পর্যন্ত। আমার আইডিয়াতে পার পিসে আপনার 3.5 মন করে ওজন আইডিয়া করতেছি। তারপর ভাইরা 4 মণ ওজন এমনি থেকেই হবে বলতেছে।
4 মন ওজন এমনিতে
ওকে, আমরা যদি একটু দেখি যে 45 আর 70 বেশ ভালো একটা পার্থক্য। পরবর্তীতে আপনাদের এই সব জোড়া আমরা একটু দেখি। দর্শক, এই যে এই পাশে আরো এক জোড়া আছে। বা এই জোড়া দাঁত বয়স কত?
এ জোড়া 300।
300 চাওয়া। বয়সে কেমন?
হ্যাঁ, বয়স কয় দাঁত কেরা দিলে?
বয়স কেমন? বয়স
দু দাঁত।
দুই দাঁত। ওই আপনার ওইটাও দুই দাঁত?
হ্যাঁ,
সব দুই দাঁতের মাল নাকি? একেবারে চমৎকার সাইজ। কমা কমতে বলেন একটু, বেচা বিক্রির জন্য কম কত?
বেচা বিক্রির মতন হয়তো 40 বলেছে।
40 বলছে, 45 বিক্রি।
হ্যাঁ, একটু বেশি দরকার।
আর একটু বেশি দরকার নাকি?
হ্যাঁ, মানে খরচ তো খুব বেশি এখন এবছর।
আচ্ছা, খরচ বেশি এখন। ওকে, আর এত পরিমাণে বলদ কি ওপার থেকে আসতেছে নাকি বলদ?
না না,
না না, এগুলো আমার বাড়ি
সব আপনাদের এগুলা
সব এটা
রাখি করে বাড়িতে পোষা এগুলো।
সব বাড়িতে পোষা মাল।
জি।
এই জোড়া কি অবস্থা ভাই?
অবস্থা ভাই, অবস্থা সব গেলা একই দশা।
একই দশা, 40 পর্যন্ত বলে গেছে।
না, এটা এই জোড়া কম বলছে, 10-15 বলে।
এটা কত বলে? 10-15। এটা একটু সাইজে ছোট,
সাজে এই যে একটা করে একটু ছোট আছে সাজে, ওই জন্য, হ্যাঁ ওই জন্য একটু।
একটা একটু ছোট। এটা লাস্ট আপনি কত হলে বেচা বিক্রি করতে পারবেন?
এটা ধরেন যে 30 হলে বেচা বিক্রি করা যাবে।
2,30,000।
হ্যাঁ,
আর এগুলো মোটামুটি 2 লক্ষ 50 থেকে, ওরে বাপরে, 80-70 অনেক বেশি।
এগুলা 2 লক্ষ ধরো যে 80 80 70 এরকম হলে।
50-45 পর্যন্ত দাম দর করতেছে, আর ওনাদের টার্গেট 70-80 হলে বেচা বিক্রি করবে। এক কথায় অসাধারণ কিছু বলদ গরু আমদানি আছে দর্শক। দাম দরটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কিন্তু আজকের বলদের কালেকশন দেখে কিন্তু চোখ শান্তি, মনে হয় 100টা দেখে একটা কিনা যাবে এরকম অবস্থা। তো এত পরিমাণে বলদ আমদানি হলে কিন্তু দাম দর একটু কম হওয়ার কথা, হয়তো বা সরাসরি বেচা বিক্রির সময় আরো কিছু কমায় বিক্রি,
মানুষ ভাই বেশি দাম দিয়ে কিনেছে, ওই জন্য কেউ ছাড়ে না।
বেশি দাম দিয়ে কিনা আছে আগে,
বেশি দামে কিনেছে, এখন সব জনকে ছাড়তে পারবে, পুঁজি থেকে কেউ লস দিয়ে ছাড়বে না।
অবশ্যই এতদিন প্ল্যান পালন করছে,
সবারই সব যে গরু ধরে আছে সবারই যাচ্ছে লস।
সবারই লস যাচ্ছে, এজন্য বেচা বিক্রি কম, সবাই ধরেই আছে শুধু।
হ্যাঁ, আর আগের হাট ধরেন যে ভালো গেছে, ওই জন্য ধরেন যে আপনার এই সব বেশি দাম দিয়ে কিনেছে, এখন তো পুঁজি থেকে ভাঙে তার বিক্রি করতে পারে না।
হ্যাঁ আচ্ছা, যদিও আমরা যদি একটু বাজার অ্যানালাইসিস করি তাহলে বিগত হাটে একটু বাজার ভালো ছিল, তো ওই সময় কিছু কেনা ছিল অনেকের।
হ্যাঁ,
তো বর্তমানে যারা বেচা বিক্রি করতে আসে এই গরুগুলো কিন্তু অনেক কম দাম আর কি, কেনার চাইতে কম দামে বেচা বিক্রি দাম দর করতেছে পার্টিরা। তবে যারা কিনতে আসবে তাদের কাছে অবশ্যই দাম দর একটু বেশি মনে হবে, কারণ আগে একটু বাজার ভালো ছিল, এখন একটু বাজার কমছে, এই অনুযায়ী দাম দর অবশ্যই বেশি মনে হবে। সেই জায়গা থেকে কিন্তু কাস্টমার কিন্তু সবসময় কম দামে একটু কেনার কথা বলবে বা চেষ্টা করবে, আর বিক্রেতা চাইবে অন্তত পুঁজি ওঠানোর জন্য। তো আমরা দেখতেছিলাম এপাশে সাদা, একটু সাদা মাঝারি সাইজের বলদ গরু। কাকা এগুলা দাঁত বয়সে কেমন আছে?
জোয়ান জোয়ান।
জোয়ান হয়ে গেছে না? এটা কিন্তু শিং অনেকটা হরিয়ানা শিং এর মতো আছে, সাইজে কিন্তু ছোট, হরিয়ানা না, এগুলো ছোট সাইজের। একে অসাধারণ শিং দর্শক, শিং মাথাটা দেখেন, চমৎকার শিং, দুইটার একটু 19-20 শিং আর কি। কত দাম চাওয়া আছে?
255।
2,55,000 টাকা এই জোড়াটার চাওয়া দাম। ওজনে কত কি আইডিয়া আছে?
চোখের আন্দাজে
ও স্যার আন্দাজে কত হবে?
8 মণ।
ধরলেন যে 8 মন।
ওরে বাপরে, 8 মণ চাওয়া, তবে একটু শুকনো। আমাদের আন্দাজে যদি আমরা বলি 6.5 বা 7 এরকমই আইডিয়া হবে এই আর কি দর্শক। তবে শুকনো হলেও অল্প কিছুদিন কিন্তু আপনারা কুরবানির টার্গেট আবার বের করতে পারবেন। দাম দর কত বলে? 2,55,000 চাচ্ছিলেন নাকি? বলে কত?
দাম বলে 30 35।
30-35 পর্যন্ত বলতেছে। 40-এর নিচে বিক্রি হবে?
40-এর নিচে হয়ে
নিচেই বেচা বিক্রি হবে দর্শক। এই যে
40 ভাঙি করেছে বেশি।
2,40,000 ভাঙে অলরেডি বেচা বিক্রির জন্য বলতেছে 2,40,000 ভাঙে। আমরা যদি একটু যাই এই পাশে অনেক গরু আছে দর্শক, কোনটা রাখে কোনটা দেখাবো এরকম অবস্থা, মানে হিউজ পরিমাণে গরুর আমদানি, এক কথায় জোড়ায় জোড়ায় শুধু। বড় ভাই এটা কত দাঁতের? জোয়ান হয়ে গেছে। কত নেবেন?
আমারই ওই দুটা।
আপনার? আচ্ছা, পাশের বস। এই জোড়াটা কি একটু বলে দেন তো।
ওই দুটা দাম চাহা 45, দাম কয়েছে 20।
ওকে, 20-25-এ দেওয়া যায় ইনশাআল্লাহ। সব তো কোরবানির জন্য এগুলো। ওকে দর্শক, হ্যাঁ দেখলেন আপনারা বেশ কিছু বলদ গরুর কালেকশন। আমরা দিকেও দেখাই প্রচুর পরিমাণে কিন্তু বলদ গরু আছে। আমরা একটু পিছন থেকে দেখাবো বলদগুলোর কেমন লুক আছে। যা আপনাদেরকে এতক্ষণ যাবত দেখাচ্ছিলাম এই গরুগুলোর পিছন সাইড থেকে দেখতে কিন্তু এই যে এরকম সবগুলোই কিন্তু মোটামুটি মাংস ধরা আছে। চাইলে সরাসরি এই হাটগুলো ভিজিট করে আপনারা এই গরুগুলো কিনতে পারবেন। অনেক পরিমাণে কিন্তু বলদ গরু আছে। এই যে একেবারে লস প্রজেক্ট নাকি?
বাজারে লস রে ভাই আজকে,
তবে দাম দর শুনে তো মনে হচ্ছে অনেক হাই, চড়া দামে কিনা নাকি?
চড়া দামে কিনা গরু আমি বিক্রি করতে লস হয়েছে ভাই।
একেবারে লস দামে 30-40। এই যে এগুলো কিন্তু 3 লাখের মতো চাওয়া দাম ছিল। এই জোড়াগুলো ম্যাক্সিমাম 3 লাখ করে চাওয়া দাম ছিল। আর 2,45,000-50 পর্যন্ত দাম দর উঠতেছে। আর আপনার লাস্ট 2,70,000 75 কিছু জোড়া চাচ্ছে। এই যেমন এটা 2,70,000 হলে বেচা বিক্রি করবে, এটা 2,75,000 হলে বেচা বিক্রি করবে। আর ওইটা বলতেছিল 2,45,000 এরকম চাওয়া দাম ছিল, 2,30,000-এর মধ্যে বেচা বিক্রি করবে দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। যারা বলদ গরু কিনতে চান সরাসরি কিন্তু আমাদের এই হাটটা ভিজিট করতে পারেন। বিদায় নিচ্ছি, আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।